হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে এবং welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো সকাল থেকে ভাবছি যে ক্যামেরা অন করব, তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু কেন জানি না শরীরটা এত খারাপ লাগছিল। তো পরে পরবর্তীতে কি হয়েছে, সকালে ঘুম থেকে উঠেছি দেরি করে এবং সবকিছুই দেখবে যে সকালে ঘুম থেকে যদি একটু দেরি হয়ে যায় সবকিছু দেরি হয়ে যায়। আর এমনি তো শরীরটা ভালো লাগছে না, তাই সবকিছুই যেন কেমন একটা অগোছালো টাইপের হয়ে গিয়েছে। আর এই সময়টাই নিজেকে বুঝতে পারি, যখন একা থাকি, যখন নিজের শরীরটা ভালো না লাগে তখন একা থাকলে বোঝা যায় যে কি পরিমাণে যে কষ্ট বা খারাপ লাগে নিজের মধ্যে। তো যাই হোক, তো সকালে ঘুম থেকে উঠে রান্না করিনি তেমন কিছু। তো পূর্ণের বাবাকে বলেছিলাম রুটি আনার জন্য, ও রুটি কলা নিয়ে এসেছে। আমি এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিম সিদ্ধ রুটি কলা দিয়ে সবাই ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তাও দেরি হয়ে গিয়েছিল, তখন বাজে এগারোটা যখন ব্রেকফাস্ট করি। আর এদিকে দেখো ব্রেকফাস্ট করে এদিকে আমি আমার প্রহর বাবুকে স্নান করিয়ে এই যে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর অন্যদিকে পূর্ণও খেয়েছে। এখন যাবো বারান্দায়। আর আজকে কি রান্না করবো এটা ভাবছি, কারণ তেমন কিছু রান্না করতে একদমই মন চাচ্ছে না। কারণ শরীরটা যখন ভালো না লাগে তখন বোঝা যায় যে কিভাবে যে সময়টা পার হয়। আর এখন ভাবছি যদি কেউ থাকতো যে কিনা আমাকে রান্না করে খাওয়াবে। তো যাই হোক, এত কিছু চিন্তা করে লাভ নেই, নিজে যেহেতু নিজেরটা করতেই হবে, তো বসে থেকে তো আর কিছু করার নেই। তো চলো যাই বারান্দায়। বারান্দায় এখন যাব হচ্ছে শাক বাছবো। কালকে পূর্ণের বাবা কিছু সাজনা শাক নিয়ে এসেছিল, যেটা আমার খুব পছন্দের একটা শাক। তো এটা এখন বাছবো, বেছে রান্না করব। উম সাজনা শাক যে কিভাবে রান্না করবো এখনো ওইভাবে চিন্তা করিনি। তো যেটা রান্না করবো একটু অন্যরকম রান্না করবো। সবসময় সাজনা শাক ভাজা এবং বড়া খেয়েছি আমি, কিন্তু মানে অন্য কিছু করিনি। তো আজকে ভাবছি একটু ঝোল টাইপের কিছু করব, দেখবো কেমন হয়। আর রান্না করব, রেসিপি শেয়ার করবো, সঙ্গে তোমাদেরকে রিভিউ দিব। যদি ভালো হয় তোমরাও একদিন রান্না করে খেয়ে দেখতে পারো। তো চলো, অনেক বক বক করছি কেন জানি না, দেখো সকাল থেকে মনটা খারাপ, কিন্তু ক্যামেরাটা অন করার জন্য মনটা যেন একটা আলাদা একটা ভালো লাগা চলে এসেছে। তো চলো যাই, শাকগুলো বাছি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
না, তুমি কি তিথি নামে একটা মেয়েদের নাম না?
আছে বলো, টিফিন আমি কাউরে নাম শুনছি কিনা? হুম, আছে, অনেকে আছে।
তিথি নামে একটা ইউটিউবার আছে, তাই না? মানে
মানে
পড়াশোনা না, আমার তো একটু বড়।
তুমি বড় হও, হুম, পরে তোমার একটা চ্যানেল খুলে দিও, হুম, আমাদের daily vlog দিবা মাঝে মধ্যে, সকাল থেকে রাত পর্যন্ত কি করো না করো। ও আচ্ছা, ভিডিওতে সব কিছু শেয়ার করা যাবে, আবার যেগুলো শেয়ার করা যায় ওগুলোই শেয়ার করো। তোমার ইউটিউব চ্যানেল খোলার ইচ্ছা আছে? বড় বড় হইলে পরে খুলে দিও। এখন তো তুমি ছোট, এখন তো অনেক কিছুই বুঝো না। তো এই দেখো বাছার পর এই অল্প কয়টা শাক হয়েছে। আর এমনি তো না সাজনা শাক কিন্তু রান্না করলেও কমে যায়। তো চলো, আর আজকে রান্না করবো সাজনা শাকটা চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল রান্না করব। যদিও আগে কখনো রান্না করিনি, আজকে প্রথমবার। তো দেখা যাক কেমন হয়। যদি ভালো হয় তাহলে তো তোমরা অবশ্যই ভালো একটা রিভিউ পাবে, আর ভালো না হলে কিছু করার নেই, সেটাও বলবো তোমাদের। তো চলো শাকগুলো এখন ধুয়ে জল ঝরাতে রেখে দিব। আর অন্যদিকে আমি এখানে প্রেশার কুকারে না আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই যে ছোট আলুগুলো, এই যে দেখছো, এই যে এগুলো সিদ্ধ দিতে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো খোসা ছাড়াবো। আর চিংড়ি মাছ তো বের করেছি শাকের জন্য, সাথে নিয়েছি হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে টমেটো আলু দিয়ে একটা ঝোল রান্না করব। দেখি এই দুটাই করবো, আর অন্য কিছু করবো না। আর এমনি তো কেন জানি না হয়তো মনে হয় প্রেশারটা লো হয়ে গেছে, এই জন্যই শরীরটা হয়তো ভালো লাগছে না। তো চলো সব আয়োজন করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এদিকে দেখো এই যে সাজনা শাক কিন্তু জলে ভেজে না, দেখেছো? জল দেওয়ার পরও জলে ভিজছে না, কিন্তু সাজনা শাকগুলো তো এভাবে ধুতে হয়। তো চলো ধুয়ে নিই, ধুয়ে এখন জল ঝরাতে রেখে দিব। অনেকে আছে দেখবে সাজনা শাকটা পছন্দ করে না, কারণ সাজনা শাকের কিন্তু একটা আলাদা আহ ঘ্রাণ থাকে, যার জন্য অনেকে শাকটা পছন্দ করে না বা খেতেও চায় না। কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে এবং আমি খেতেও পছন্দ করি। আমার মতো যারা পছন্দ করো, যদি আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো।
তো সব কিছু কেটে কুটে রেডি করে চলে এসেছি রান্না করব বলে। আর এখন প্রথমে মাছের ঝোলটা রান্না করে নেব মাছ দিয়ে। আর এদিকে দেখো মাথাটা এত প্রচণ্ড যন্ত্রণা করছিল, ইচ্ছে হচ্ছিল এখন গিয়ে একটু শুয়ে থাকি, কিন্তু সে উপায় নেই। তাই ভাবলাম যে চট জলদি রান্নাটা সেরে নিই, রান্না করে একটু ঘুমাবো খেয়ে দিয়ে। এদিকে মাছের ঝোলটা করছিলাম আর হুট করে মনে হলো যে সাজনা শাক যেহেতু আছে কিছু বড়াও করে নিই। শুধু শাক আর মাছের ঝোল রান্না করব, আর সঙ্গে একটু ভাজি ভুজি হলে কিন্তু বেশ ভালো লাগে। তাই এইদিকে আমি কিছু শাকও মেখে নিয়েছিলাম বড়া করবো বলে, কিচ্ছু দেইনি, শুধুমাত্র একটু নুন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিতে পারো, পেঁয়াজ দিতে পারো, মানে যে যেভাবে পারে আর কি, সব কিছু একসঙ্গে মাখিয়ে অল্প কিছু বড়া করে নিয়েছি। তো মচমচা ভাজি কিছু খেয়ে পরে শাক পরে মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। তো চলো রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তবে কিন্তু সাজনা শাক দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, যে যার মতো রান্না করতে পারে। সাজনা শাকের বড়াটা রান্না করেই আমি এখানে টমেটো আলুর ঝোলটা বসিয়ে দিয়েছি। যে কোনো রান্নায় দেখবে সবজিটা যদি আগে একটু ভেজে নেওয়া যায়, কিছু কিছু সবজি খেতে কিন্তু দারুণ লাগে। আর ইদানিং না আমি এই সময়টা আসলে না ছোট আলুটা ভীষণ ভালো লাগে, আর আমি ছোট বড় আলুর থেকে ছোট আলুটাই বেশি পছন্দ করি। আর মাছের ঝোলটা আজকে একটু জিরা তেজপাতা ফোড়নে দিয়েছি, কেন যেন না পেঁয়াজের থেকে জিরা তেজপাতা ফোড়নের তরকারিগুলোই বা ঝোলগুলোই বেশি ভালো লাগে খেতে। তো এখানে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর ভেজে রাখা আলু এবং টমেটো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এদিকে চটজলদি রান্না করছি বলে তেমন তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো ভাবলাম যে চলো, যেহেতু বলেছি সাজনা শাকের ঝোলটা কীভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে নুন হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি এবং রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর একে একে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো। যেহেতু ঝোল করবো ভাবলাম যে একটু মশলা টশলা দিয়েই করি, যদি ভালো লাগে আর কি। যেহেতু প্রথমবার করছি আমি তো আর জানি না যে কেমন হবে। তো সব কিছু মশলা এখানে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি শাকগুলো। আর শাকগুলো একটু নেড়ে চেড়ে এখানে আবার চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে তারপর একটু ঝোল দিয়ে দেবো। আর ভাবছিলাম কি জানো তো, না জানি কেমন হয় খেতে, আমি একটু টেনশনে ছিলাম যদিও, কিন্তু হ্যাঁ ভালোই হয়েছিল খেতে। তো যেহেতু আমি ভয়েসটা এখন তোমাদের দিচ্ছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এভাবে দেখো সব কিছু কষিয়ে ঝোল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, দুপুরে আজকে রান্না করেছি তোমাদের তো আগেই বলেছি, এখানে সাজনা পাতা দিয়ে বড়া, টমেটো আলু দিয়ে মাছের ঝোল, আর করেছিলাম হচ্ছে শাক। শাকটা ভেবেছিলাম ঝোল রান্না করব, কিন্তু শাকটার ঝোল করিনি, একটু শুকনো শুকনোই করে ফেলেছি, কারণ কেন যেন মনে হচ্ছিল যদি ভালো না হয় খেতে, কিন্তু না ভালোই হয়েছিল খেতে। তোমরাও একটু রান্না করে দেখতে পারো। আর এমনিতেও এটা হচ্ছে রুচির উপরে, যে যেটা যেভাবে খেতে পছন্দ করে। আর কেউ যদি শাকের ঝোল পছন্দ করো তারা কিন্তু রান্না করে দেখো।
তো বন্ধুরা, দুপুরের খাবার দাবার শেষ করে তোমাদের সঙ্গে তো আর কথাই হয়নি। আর এমনি তো শরীরটা প্রচুর খারাপ লাগছিল, তাই একটু ঘুমিয়ে নিয়েছি। আর ঘুমানোর পরে বুঝতে পেরেছি হয়তো মাথাটা ধরেছিল, প্রেশারটা একটু লো হয়ে গিয়েছিল, তার জন্য শরীরটা ভালো লাগছিল না। তো সন্ধ্যাবেলা উঠে বসেই ছিলাম, ভেবেছিলাম ভিডিওটা ওইখানেই শেষ করে দিব, কিন্তু তখন দেখলাম যে একদম অল্প ছোট্ট হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে সন্ধ্যাটাও শেয়ার করি। তো চলো সন্ধ্যাবেলা আজকে নাস্তা থেকে তৈরি করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে এখন তৈরি করবো হচ্ছে লুচি আর সুজি। এদিকে পূর্ণ, আমি এবং পূর্ণের বাবা সবাই চিন্তা করছে যে লুচি এবং সুজিটাই খাবো, তাই চলো রান্নাঘরে যাই, লুচি সুজিটা তৈরি করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এখন শরীরটা অনেক ভালো, তো চলো যাই রান্না করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো প্রথমেই এখন আমি ঘি দিয়ে দিচ্ছি, আর ভাবছি যে সুজিটাই আগে করব, তারপর লুচি বানাবো। তো ঘি দিয়ে এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, কাজু বাদাম আর কিশমিশ। আর দেখবে এগুলো যদি না একটু ঘিয়ে ভাজা হয় তাহলে আমার কাছে মনে হয় একটু ভালোই লাগে। তো সেক্ষেত্রে সঙ্গে আবার একটু এলাচও দিয়ে দিয়েছিলাম। সব কিছু একসঙ্গে ভেজে নিয়ে তারপর দিয়েছি সুজিগুলো। আর সুজিগুলো ওই ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর সুজিটা যদি একটু ভাজা হয় তাহলে দেখবি দানা দানা থাকে এবং দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। ভেবেছিলাম কিছুটা সুজি রেখে দিব, তখন ভাবলাম যে না, রাখার দরকার নেই, তাই সবটা সুজি আজকে রান্না করে ফেলবো। একটুখানি সুজি এখান থেকে আর কি রাখবো, তাই আজকে রান্না করে ফেলছি। তো এখানে সব কিছু যখন একসঙ্গে ভাজা হয়ে গিয়েছে দিয়ে দিয়েছি দুধ। আর না এই যে সুজিটা রান্না করছিলাম অনেক কিছু মনে পড়ছিল। আমি ছোটোবেলায় না আমাদের এখানকার একটা দোকানে পরোটার সঙ্গে না সুজি দিত, সকালবেলায় পরোটা ভাজতো আর কি, তো সুজি দিত সঙ্গে। তো সকালবেলা ওই পরোটা সুজি কিনে খেতে না ভীষণ ভালো লাগতো। তো ওই চিন্তা করেই আজকে এভাবে সুজি এবং লুচি রান্না করছিলাম আর কি। তো দুধ দেওয়ার পর এখানে যখন জাল করে নিয়েছি সুজিটাও ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো চিনি। আমি চিনিটা শেষেই দিই, আমার কাছে মনে হয় চিনিটা শেষে দিলে বোধহয় ভালো হয়। অনেকে হয়তো শুরুর দিক দিয়েও দেয়, কিন্তু আমি শেষেই দিই, যে যেভাবে রান্না করে। আর রান্নাটা নিজের কাছে, আর যার যার পছন্দ অনুযায়ী রান্না করাই ভালো। আর ওই যে বলছিলাম যে এক দোকান থেকে কিনে খেতাম ছোটোবেলায়, তো ওদের না ওই সুজিটার মধ্যে না খুব সুন্দর একটা গুঁড়ো দুধের ঘ্রাণ আসতো। তো আজকে ভাবলাম যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে নিই শেষে, তাই দিয়েই নামিয়ে নিয়েছি। আর এখন একটু ডেকোরেশনের জন্য কিশমিশ এবং কাজু বাদাম ছিটিয়ে দিয়েছি। আর এদিকে লুচিটাও বেলে নিচ্ছি। লুচিটা যদি একটু মেখে বা সুন্দর রেখে দিতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। তো লুচিগুলো ভালো হয়েছে, কিন্তু সবগুলো লুচি ফুলেনি আর কি। তো মনে ভাবছিলাম মনে মনে আর কি যে হয়তো একটু রেখে দিলে হয়তো লুচিগুলো খুব সুন্দর ফুলতো। আর এদিকে দেখো আমরা যখন একা একা থাকি বা ঘরের অনেক কাজ করি, ছোটবেলার কত কথা কত স্মৃতি মনে হয়, তাই না? আর আমি তো আমার অনেক কাজে অনেক ক্ষেত্রে আমার নিজের ছোটবেলার কথা অনেক মনে পড়ে, কারণ আমার ছোটবেলাটা খুব মজার ছিল। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি খুব দুরন্ত একটা মেয়ে ছিলাম, খুব দুষ্টু ছিলাম, তো তার জন্যই হয়তো আমার কাছে আমার ছোটবেলাটা ভীষণ ভালো লাগে। আমার কাছে কি সবাই এই কথাই বলে যে ছোটবেলাটাই লাইফের সবচেয়ে ভালো একটা সময় কাটায় সবাই। তো চলো এখানে লুচিও ভাজা হয়ে গিয়েছে, সুজিও হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা।
তো বন্ধুরা এই দেখো এখানে হালুয়া আর লুচি করে নিয়েছি, এখন খাবো। আর একটু আগে বৃষ্টি হয়ে গিয়েছে, অথচ দেখো আমার অবস্থা, প্রচন্ড পরিমাণ গরম লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আমার প্রহর বাবুর শব্দ শুনছো? তো চলো এখানে দেখিয়েছি কিনা মনে নেই, যাই হোক লুচি আর হালুয়া। চলো টাটা।